আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব সূরাতু ইয়াসিনের কিছু ফজিলত নিয়ে। মনে রাখবেন, গোটা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা 114টি সূরা দিয়েছেন। এই 114টি সূরার মধ্যে হতে সূরা ইয়াসিনের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা হলো কলবুল কোরআন, লিকুল্লি শাইইন কলবুন অকলবুল কোরআনি সূরাতু ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের একটি হার্ট রয়েছে, একটি অন্তর রয়েছে, আর কোরআনের অন্তর হলো সূরাতু ইয়াসিন। সুবহানাল্লাহি বিহামদিহি। অপর হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াসিনের সূরার আমার একটা তাফসীর আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারেন ইউটিউবে সার্চ করে যে সূরা ইয়াসিনের তাফসীর বাই শাইখ মুফতি মুহিবুল্লাহ আল হানাফি, এইভাবে লিখলে আসবে, অথবা যে কোনোভাবে আপনারা সার্চ দিলে হয়তো পেয়ে যাবেন। সূরা ইয়াসিনের তাফসীরে সেখানে আপনারা দেখবেন যে আমি আলোচনা করেছি সূরা ইয়াসিনে প্রায় 23টির অধিক ফজিলতের কথা হাদিস থেকে পাওয়া যায়। আসলে এতগুলো ফজিলত তো এখানে আলোচনা করা যাবে না, গুরুত্বপূর্ণ একটি ফজিলতের কথা হাদিসের ভিতরে যেহেতু বারবার এসেছে সেই জন্য সেটা উল্লেখ করি। আল্লাহর হাবিব বলেছেন, মান করা সূরাতা ইয়াসিন সদরান নাহার কুজিয়াত হাজাতুহু। যদি কোনো ব্যক্তি প্রভাতকালে প্রত্যুষে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সে যদি সূরা ইয়াসিন পাঠ করে, কুজিয়াত হাজাতুহু, আল্লাহ তাআলা যেই দিন সে তেলাওয়াত করবে সেই দিনের যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা নিজে কুদরতি হাত দ্বারা সেই প্রয়োজনকে মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এর থেকে বড় সৌভাগ্যের আর কি হতে পারে? আমি যে কোনো কাজকে সামনে রেখে যদি সূরা ইয়াসিনকে তেলাওয়াত করি, সেই কাজের সফলতা আল্লাহ তাআলা নিজেই দান করবেন। তো এই জন্য আমরা যে কোনো ঝামেলায় পড়লে, যে কোনো সংকটময় অবস্থা তৈরি হলে, যে কোনো বিপদ থেকে আমরা উত্তরণের জন্য মুক্তি পেতে আমরা এই আমলটি করতে পারি যে সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহর কাছে নামাজ পড়বো, দুই রাকাত সালাতুল হাজত পড়ে বা সূরা ইয়াসিন পড়ে তারপর নামাজ পড়লাম, অথবা নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ে তারপর আমি কাজে বের হয়ে গেলাম। ইনশাআল্লাহ আশা করা যায় যে এর মাধ্যমে সূরা ইয়াসিনের এই ফজিলতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার সমস্ত কাজকে সহজ করে দিবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।